সাল্লাম ওয়ালা আলি সাইয়্যিদিনা। आशिकों का दिल बनाए आईना अल्लाह ने, दिल के रोशन कर दिया है इश्क रसूल अल्लाह ने। कलमा ला इलाहा লা জোর লা ইলাহা আর জোর লা ইলাহা, জবান খুলে লা ইলাহা। এই কালে মার বান্ধব বেলা ও তোমার কাজে লাগবে মরণ বেলা, এই কালে মার প্রেম থাকিলে কবর হবে উজালা। লা ইলাহা
একটু গরম পানি আনতে কয় ইসমাইলে।
ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাদাস بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه কলেজার সমস্ত ভালোবাসা উজাড় করে মহান রব্বুল আলামিনের দরবারে কণ্ঠকে ছেড়ে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। জবান খুলে বলেন আল্লাহু আকবার। মহব্বত লাগায় বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা সকলেই কেমন আছেন? কোরআনের ময়দানে এসেছেন, জান্নাতের বাগানে বসেছেন। এখন আপনারা আল্লাহর জান্নাতি মেহমান। কিসের মেহমান? মাইকের আওয়াজ কত মানুষ শোনার পরেও আসতে পারে নাই, কিন্তু জান্নাতের বাগান সকলের কপালে তকদিরে নাই। বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যাচাই বাছাই করেন, ইলেকশন সিলেকশন নির্বাচিত করেন, দ্বীনের জন্য মহান রব্বুল আলামিনের কোরআনের মাহফিলে জান্নাতি মেহমান হওয়ার সুযোগ করলেন। আর একবার বলি আলহামদুলিল্লাহ। কণ্ঠ ছেড়ে দিয়ে বলেন লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলম, কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ নাই যেখানে। পিছনের ভাইরা আওয়াজ দেন না, এবার জোরে সরে একটা তাকবীর হবে, সবাই রেডি হন। রেডি হয়ে তাকবীরটা দেবেন, পিছনের ভাইরা কণ্ঠ ছেড়ে দেবেন। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, আমার নেতা তোমার নেতা, মাঘে রমাদান। আহালান সাহালান। দেখেন আমরা মুসলমান মাঘে রমজানকে কিভাবে স্বাগতম জানাতে হবে আমরা জানি না, অথচ আল্লাহ মাঘে রমজানকে সুসজ্জিত করে বান্দার রহমত, বরকত, নাজাত, মাগফিরাতের জন্য আল্লাহ পাঠাইতেছেন আমাদের জন্য। একমাত্র কাদের জন্য? আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যাচাই বাছাই করে আজকের এই, আপনারা জানেন যে আমার আব্বা কয়েকটি বছর হয়ে গেল আমাদের মাঝ থেকে বিদায় নিয়ে চলে গেছেন। তো আব্বার কথা মনে করেই এলাকার যত কবরবাসী আছে, হাজরা মিনা বৃহত্তর পাশেই কবরস্থান, তাদের স্মরণেই আমাদের প্রোগ্রামটা একটা ভিন্ন প্রোগ্রাম। সবাই বলে আজমিশান ইসলামী জলসা, কেউ বলে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, কেউ বলে ইসালে সোয়াব ও হালকায়ে জিকিরের মাহফিল, আর আমরা বলি হাজরা মিনা কবরবাসীদের দোয়ার জন্য কোরআনের মাহফিল। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে আমারও না আপনারও না, কার? যাদের বাবা মা এই গ্রামের আনাচে কানাচে ঘুমিয়ে আছে তাদের স্মরণে। মানুষ মারা গেলে সমস্ত আমল বন্ধ হয়ে যায়, কোনো আমল নড়ে গেছে, কোনো আমল তারা করতে পারে না। যদি আওলাদুস সালেহিন নেক সন্তান রেখে যায়, আর যদি কোনো নেকের কাজ করে যায়, রাস্তা, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মাদ্রাসা, ইসালে সওয়াব, এরকম কোন দিনের কাজ যদি করে যায়, কবরে শুয়ে শুয়ে সওয়াব পায়, গাছ বৃক্ষ তরুলতা বনবনানি এগুলো তারা যদি রেখে যায়। দেখুন, আমার আব্বার জন্য দোয়া তো আমরা প্রত্যেক মাহফিলেই করি, প্রত্যেক মুনাজাতেই করি। তো আমার মনে হয় আমার আপনজন গ্রামবাসী, তাদের মা বাবা দাদা দাদির জন্য আমরা এরকম একটা প্রোগ্রাম করি, এই আশা নিয়েই কিন্তু আয়োজন। এখন যারা ভালোবেসে এসেছেন তারা আল্লাহ আল্লাহ রাসূলের প্রেমিক, বলেন সুবহানাল্লাহ। অনেকের ইচ্ছা ছিল হয়তো আসতে পারে নাই, যাক আল্লাহ কবুল করুক। প্রোগ্রাম যেরকমই হোক আল্লাহ যদি কবুল করে তার দাম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? তবে আমার মা বোনেরা, আমার মা খালারা যারা এসেছে, আমার চাচিরা, মায়ের জাতিরা এসেছে, আপনাদের থেকে মাশাআল্লাহ অনেক বেশি, বলেন আলহামদুলিল্লাহ। তাদের জন্য বলে একটু সুবহানাল্লাহ। আমার ভাইরা বন্ধুরা, তো এটাই শুধু উদ্দেশ্য। এখানে কে কি, কে সভাপতি, কে প্রধান বক্তা, কে শ্রোতা, এটা কিছুই নয়। একমাত্র কাকে খুশি করার জন্য? জোরে বলেন কাকে? আর জোরে বলেন কাকে? জোর হলো না কাকে? আল্লাহ যদি খুশি হয় আমাদের লাভ না লস? জোরে বলেন, যারা আসতে পারলেন তাদের লস। পাশেই কিন্তু মা বোনদের প্যান্ডেল, যদি আওয়াজ দিতে বলি আপনারা কিন্তু হারিয়ে যাবেন মায়েদের আওয়াজে। কিন্তু ইসলামের বিধান নাই, এই জন্য আমার মায়েরা পর্দা নিশির মধ্যে বসে শুনবে এবং আমল করবে। জোরে বলে আমিন। এই যারা এখানে আছে সবাই বসো তো, ভিতরে যারা আছেন, রাস্তাঘাটে আছেন, সবাই এখানে বসেন, সুন্দর দেখা যায়। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এইখানে কেউ যাবে রহমত নিয়ে, কেউ যাবে গজব নিয়ে। মানে যদি কেউ আল্লাহ কাউকে রহমত দেবে, কি দেবে? যারা বিয়াদবে, এই কথা আছে কেন পাশে? যারা বিয়াদবি করবে রহমতের পরিবর্তে কি নিয়ে বাড়ি যাবে? অনেক মানুষ এসেছে চলে গেছে, শেষ ভালো যার সব ভালো। শেষটা আমরা শেষ করতে চাই সুন্দরভাবে, কথা কয় না, বড় হলে ওয়াজ করে না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন বললেন, তামাম পৃথিবীর গাছ বৃক্ষ তরুলতা পাহাড় পর্বত যা কিছু আছে, সমস্ত সমুদ্র মহাসমুদ্রের পানিগুলো যদি কালিতে পরিণত করে দেই, আর গাছ বৃক্ষ তরুলতা যদি গুলো কলম বানায়া দেই, আর আমি আল্লাহ রব্বুল আলামিনের কালামুল্লাহর ব্যাখ্যা যদি লেখা শুরু করে, গবেষণা শুরু করে, আমার ভাইরা পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত লিখতে থাকবে, লিখতে লিখতে কিয়ামত হয়ে যাবে, সমুদ্রের সমস্ত পানিগুলো আল্লাহ রাব্বুল আলামিন লিখতে লিখতে কালিতে পরিণত হয়ে ফুরায়া যাবে। তারপরে আল্লাহ আবার পানি দিয়ে দেবেন, আবার গাছ বৃক্ষ তরুলতা দিয়ে দেবেন। লিখতে লিখতে যদি আবার শেষ হয়ে যায়, তাও আমার আল্লাহর কালামুল্লাহর ব্যাখ্যা লিখে শেষ করা যাবে না। আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। এই কোরআন, সেই কোরআনের আলোচনা নিয়ে আমরা বসেছি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর ময়দানে যত কিতাব আছে কোন কিতাবের চ্যালেঞ্জ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র কোরআনুল কারীমকে চ্যালেঞ্জ করেছেন যে এর ভিতরে এক জাররা জাররা পরিমাণ কোন ভুল, কোন বিজ্ঞানী, কোন গবেষক, কোন সাহিত্যিক, কোন লেখক, কোন কবি কেউ আজ পর্যন্ত ভুল প্রমাণ করতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রমাণ দিয়ে কোরআনুল কারীমের শুরুতেই বললেন, জালিকাল কিতাবু লা রাইবা ফীহ।
জোরে বলেন আল্লাহু আকবার। কথা হচ্ছে কেন? আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিতাবগুলোকে রহিত করে, তাওরাত, জাবুর, ইনজিল সব কিতাবকে রহিত করে রব্বুল আলামিন কোরআনুল কারীম আমার বিশ্ব নবীর কাছে তেষট্টি বছরের হায়াতে উম্মতি মুহাম্মাদের জন্য পাঠিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কোরআন থেকে দামি কিতাব আর এই পৃথিবীর ময়দানে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। তুমি যতই দামি হও না কেন, পৃথিবীর ময়দানে যারা কোরআনের কাছে এসে দামি হবেন, এই মানুষগুলোর মতো দামি মানুষ এহকালেও নাই, পরকালেও নাই, কিয়ামতে নাই, হাসরে নাই, পুলসিরাতে নাই। এই কোরআনের কাছে মানুষ আসার পরে যত দামি হয়, ওই মানুষের লাশটা পচে না। জোরে বলেন মারহাবা। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় একজন সমাজের নিকৃষ্ট মানুষ, একজন খারাপ মানুষ, চিহ্নিত একজন গন্ডা, একজন সন্ত্রাসী, একজন খারাপ, এর থেকে খারাপ মানুষ এই সমাজ।